আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, অনেকেই কিন্তু ভুল করে টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন, এরকম সংখ্যা কিন্তু কম নয়। আমার চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু এরকম কমেন্ট আসছে যে ভাই আমি ভুল করে টিন সার্টিফিকেট খুলে ফেলেছি। তো এই টিন সার্টিফিকেট যারা খুলে ফেলেছেন, নতুন বা পুরাতন যাই হন না কেন, তাদেরকে কিন্তু আয়কর রিটার্ন সাবমিট করতে হবে। তো এই আয়কর রিটার্নটা কী জিনিস সেটা আমি একটু আপনাদেরকে বলে আজকের যে নির্ধারিত বিষয় সেটা নিয়ে আমি আলোচনা করব। নির্ধারিত বিষয়টি হলো যে আমি তো টিন সার্টিফিকেট খুলেছি, আমার তো কোনো ইনকাম নেই, আমার তো কোনো আয় নেই, আমাকে কত টাকা আয়কর দিতে হবে এই বিষয়টি। তো যাই হোক বন্ধুরা, আয়কর রিটার্ন যেটা বলছিলাম, রিটার্নটা কী জিনিস সেটা হলো আপনার সারা বছরের আয় এবং ব্যয়ের যে একটি হিসাব, এটা আয়কর অফিসকে সরাসরি যেয়ে ফর্ম পূরণের মাধ্যমে প্রদান করা অথবা অনলাইনে কম্পিউটার, মোবাইল বা ল্যাপটপ বা অন্য কোনো ডিভাইসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে দেখানোটাই হচ্ছে আয়কর রিটার্ন। তো আপনার যেটা সেটা হচ্ছে যে আপনি টিন সার্টিফিকেট করেছেন কিন্তু আপনার কোনো ইনকাম নেই, আপনার কোনো আয় নেই। এটার একটি নির্ধারিত আয় সীমা আছে, সেটা হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার সারা বছরে যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে আপনার আয় থাকে তাহলে এটা আয় সীমার নিচে ধরা হবে, অর্থাৎ এই ক্ষেত্রে আপনাকে কোনো প্রকার ইনকাম ট্যাক্স সরকারকে দিতে হবে না। তো আমি আরও ক্লিয়ার করে বলছি, সেটা হলো সাড়ে তিন লক্ষ টাকার কমে যদি আপনার সারা বছরের আয় হয়ে থাকে তাহলে আপনার কোনো প্রকার টাকা সরকারকে দিতে হবে না, শুধু আয়কর রিটার্নটা আপনাকে জমা দিতে হবে। আশা করি যারা প্রশ্ন করেছিলেন যে আমার তো কোনো ইনকাম নেই, আমি কত টাকা আয়কর দেব, তারা এই ভিডিও থেকে ক্লিয়ার হয়ে গিয়েছেন যে তাদের কোনো টাকা দিতে হবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।